কোন প্রেমেতে আল্লাহ নবী দুজন মেরাজ করেছে, নিগুড় প্রেম কথাটি তাই আজ আমি শোধাই কার কাছে।
হ্যাঁ।
কোন প্রেমে জগৎ ফাতেমা আমার সাইকে করেন প্রতি ভজনা, কোন প্রেমের দায় ফাতেমাকে সাই আল্লাহ আবার নিজে মা বলে ডেকেছে। এখানে কি প্রেম, সেই প্রেমের ভাবধারাটা কি? মেরাজ সে তো ভাবেরই ভুবন, গুপ্ত ব্যক্ত হয় আলাপন। কে পুরুষ আর কে প্রকৃত, আল্লাহ কি প্রমাণ লিখেছে।
প্রমাণ।
কোন প্রেমে গুরু হয় ভবতরী, কোন প্রেমে আবার শিষ্য হয় কান্ডারি। না জেনে লালন প্রেমের উদ্দীপন, তার প্রেমটাই হলো মিছে। দয়াল, আমি যখন কঠিন ভব পারে আমি যখন যাব দয়াল গো, সেখানে কি তুমি আমাকে পার করে নিবে
হ্যাঁ।
নাকি আমি তোমাকে পার করে নিব? আমি কার নৌকায় যাব? আমি কি তোমার নৌকায় যাব নাকি তুমি নিজেই আমার নৌকায় যাবে? এই কথাটা দয়াল আমাকে বোঝাবে। বেশি কিছু জানতে চাই না বাবা।
আরে হ্যাঁ।
মৃত্যু আছে তিন প্রকারের, তিন প্রকারের মৃত্যু মরণটা। বাবা কথাগুলো খেয়াল করে শুনবেন। কুল্লে নাফসে জায়কাতুল মউত, আর একটা হলো মোতান্তা কাবলেল মউত, আর আর একটা হলো লাইয়া মউত। এই তিনটা মৃত্যুর ভিতরে কোন মৃত্যুটা আমার হলে আমি স্বয়ং তোমার সান্নিধ্য লাভ করতে পারবো? বাবা কথাটা কি বোঝা গেছে? আমি কি বুঝাইতে পারলাম? প্রত্যেকটা মানুষের মৃত্যুর স্বাদ গ্রহণ করতেই হবে।
হ্যাঁ
আমি মসজিদে নামাজ পড়তে যাই বা না যাই, আমি নামাজ পড়ি বা না পড়ি, কিন্তু মসজিদের যে খাটিয়া সে কিন্তু আমার বাড়িতে ঠিকই যাবে।
হ্যাঁ
কি বাবা, এটা সত্য কথা না?
হ্যাঁ
মসজিদের সাথে আমার দেখা হোক আর না হোক, মসজিদের খাটিয়া ঠিকই আমার বাড়িতে একদিন যাবে।
যাবে।
তাই এই তিন প্রকারের মৃত্যু, কুল্লে নাফসে জায়গাতুল মত, মতান্তা কাবলেল মত আর লাইয়া মত, এই তিনটার মধ্যে কোন মৃত্যুটা আমি জয় করব, যে মৃত্যুটার কারণে আমি খোদার দর্শন, খোদার সান্নিধ্যে আমি লাভ করব এবং খোদা আমার প্রতি সন্তুষ্ট থাকবে। আপনারা দয়া করে, কষ্ট হচ্ছে আপনাদের জানি, আপনাদেরকে সন্তুষ্ট করার মতন আসলে সেই যোগ্যতা আমার অন্তত পক্ষে নাই, তারপরে কষ্ট করে আপনারা বসে আছেন। অন্তত পক্ষে আমার দয়ালের মুখ থেকে যে কথাগুলো আমি এখন দয়ালকে জানতে চাইছি, এই কথাগুলো আমাদের প্রত্যেকের জীবনে খুব বেশি প্রয়োজন। তাই দয়া করে সকলের পায়ে এই কথাগুলো না শুনে কেউ বাড়িতে যাবে না।
হ্যাঁ
একটা রাত্রই তো বাবা, একটা রাত্রই তো কষ্ট যখন করলেন, যদি আসলে প্রকৃতপক্ষে সেই জিনিসটাই যদি আপনি সঙ্গে করে এখান থেকে নিয়ে যাইতে না পারেন, যদি হারিয়ে যান, এখান থেকে নিতে এসে যদি কিছু খোয়ায় যান, তাহলে এই রাত্র জায়গাটা বৃথা হয়ে গেল। অবশ্যই অবশ্যই আপনারা আমার দয়ালের মুখ থেকে কথাগুলো শোনার পরে তারপরে আপনারা যাবেন, যদি কারো কোনো বড় ধরনের সমস্যা না হয়।
আমার এক বাবাজি এখান থেকে একটু রাগ করছিল আমার উপরে। আমি একটা গান করেছিলাম আগের আসরে, সেটা হলো পরিমাণা কাম সারে না মদনে, আমি প্রেম রসিকা হব কেমনে। এই গানের পাশেই আমি একটা গান রেখেছিলাম, যে গানটা এই গানের পাশেই আমার প্রশ্ন থাকবে দয়ালের কাছে, যে ঘরের মাল সব লুইটা নিল, কোন ঘরের মাল বাবা? এই টিনের ঘরের না, আমার এই দেহ ঘরে। ঘরের মাল সব নিল অচেনা এক চোরে, আমি মুখ দেখাবো কারে বাবা, মুখ দেখাবো কারে? তারপরেও বলি বাবা, যদি আমার ভুল হয় আপনি ক্ষমা করুন। এবার আমি একটু বিচ্ছেদ একটা গান আপনাদের মাঝে রাখবো, কি বলেন আপনারা, রাখবো? বাসি বাজবে নি গোয়া শ্রী যমুনার পার, যে বাসিতে মন্নি আছে,
যে বাসিতে মুন্নি আছে,
আরে যে বাসিতে মন্নি আছে, আমি রাধিকা শ্রী যমুনার পার বাসি বাজবে নি গোয়া শ্রী যমুনার পার।
বাসি বাজবে নে গোয়া শ্রী যমুনার পার, বাসি বাজবে নে গোয়া শ্রী যমুনার পার।
মন ভাঙা গান গাইতো বাসি, মুখে দিয়ে মধুর হাসি, প্রাণ সই প্রাণ সই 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 গো।
ওরে রজনী মন ভজা যায়, ওরে গাইতো বাসি, ওরে আমার মুখে দিয়া মধুর হাসি প্রাণ সই
প্রাণ সই গো। মন ভাঙা গান গাইতো বাসি, মুখে দিয়া মধুর হাসি প্রাণ সই, ও প্রাণ সই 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 গো। ওই বাসিতে ঘাটে আসি,
আয় ওই বাসিতে ঘাটে
ওই বাসিতে ঘাটে আসি, মান ভাঙতো আমার শ্রী যমুনার পার বাসি বাজবে নি গোয়ার শ্রী যমুনার পার।
ওরে মাঝি বাজবে
আয় বাঁশির সুরে উঠত গিয়ে ওই কাল বৈশাখীর ঝড়, ভরা জলে হারাইতাম রাধারি অন্তরে।
রাধারি অন্তরে, রাধারি অন্তরে।
আয় বাঁশির সুরে উঠত গিয়ে ওই কাল বৈশাখী ঝড়, ভরা জলে হারাইতাম রাধারি অন্তর। মায়ার বেরি তেজ করি ওরে আমার কৃষ্ণ অঙ্গে ধরলাম পারি প্রাণ সই প্রাণ সই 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 গো।
ওরে আমি মায়া বেরি ওতে তো ওরে আমার কৃষ্ণ করতাম পারি পদ পদ সই গো।
তো জয় গোবিন্দ জয় হরি,
জয় গোবিন্দ জয় হরে।
জয় গোবিন্দ জয় হরি, কান্ডারি নৌকা শ্রী যমুনার পার বাসি বাজবে নি গৌমা শ্রী যমুনার পার। আয় যে পথ দিয়া চলে যাইতো ওই চলন বাঁকা দিয়া, সেই পথে দাঁড়ায়া থাকতাম তিলক চন্দন লইয়া রে।
যে পথে
আ
তুলিয়া যাইত
বাজান,
ও চলন বাঁকা দিয়া সেই পথে দাঁড়াইয়া থাকতাম তিলক চন্দ্র লইয়া রে তিলক চন্দ্র।
যেই পথ দিয়া চলে যাইতো কুরবানি চান রে আমার, মুর্শিদা দিল তিন আমার বাজান ওই বাঁকা চলন দিয়া সেই পথে দাঁড়ায়া থাকতাম তিলক চন্দন লইয়া।
রে দিল চন্দন রে দিল চন্দন
এত আশা দিয়া বুকে সে যদি লুকায়া থাকে প্রাণ সই সই গো।
ওরে আমার এত আশা ওরে দিয়া বুকে, ও আজল তার কোন পথে লুকায় থাকে রে মানুষ।
ওরে প্রেম করে মাতাল রাজাকে,
প্রেম করে মা জানে না জাগে,
ওরে প্রেম করে মাতাল রাজাকে কান্না হইল শ্রী যমুনার পার বাসি।
বাঁশি বাজবে
ও যে বাসিতে বসিয়াছে,
আর যে বাসিতে বসিয়াছে
যে বাসিতে যে বাসিতে বসিয়াছে আমি রাত
আমি রাধে শ্রী যমুনার বাঁশি বাজবে
যে পথ দিয়া চলে যাইতো সাজি, ওই চলন বাঁকা, সেই পথে দাঁড়ায়া থাকতাম তিলক চন্দন লইয়া রে।
তিলক চন্দন রে, তিলক চন্দন
আর যে পথ দিয়া চলে যাইতো ওই চলন বাঁকা দিয়া, সেই পথে দাঁড়ায়া থাকতাম তিলক চন্দন লইয়া।
রে, তিলক চন্দন রে, তিলক চন্দন।
এত আশা দিয়া
ওরে দিয়া বুকে,
সে যদি গায়া থাকে প্রাণ সই, প্রাণ সই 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 গো।
ওরে আমার এত আশা,
আবাজান
ওরে দিয়া বুকে, ওরে সে যদি কায়া থাকে পাদ সদস্য
ওরে প্রেম করে মাতাল রাত জাগে,
প্রেম করে মাতালে রাজকে,
ওরে প্রেম করে মাতাল রাত জাগে, কান্না হইল সার যমুনার পার।
বাঁশি বাজবে গয়া বাঁশি বাজবে গয়া
বাসিতে মজিয়াছে,
ওরে যে বাসিতে, ওরে যে বাসিতে মন আছে।
দেবাসিতে পাপি।
ওরে যে বাসিতে মনি আছে, আমি রাধিকা। ওরে শ্রী যমুনার পার।